নতুন ভিডিওতে স্বাগতম। আর আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। আজকের ভিডিওটা আমরা খেলবো মাইনক্রাফট। ইয়েস, আজকে আমরা খেলবো মাইনক্রাফট। আর আজকের ভিডিওটা আমরা কি করব জানি না, তবু আজকে আমরা খেলবো মাইনক্রাফট। আর বেশি করে গেম প্লে শুরু করা যাক। আর দেখতে পাচ্ছ এটা হলো আমার নতুন স্কিন, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবা। তো এবার কিন্তু আমি এখান থেকে এক মিনিট, ওকে গাইস, এবার কিন্তু আমি এখানে আছি, দেখতে পাচ্তেছো। এক মিনিট, এখানে একটা নতুন বায়োম আছে, এ বায়োমের নাম কি আমি জানি না, তবুও এইখানে আসলে কিন্তু আকাশটা কিন্তু কীরকম হয়ে যায়, বাট তোমরা যদি আবার এই দিকে যাও তাহলে আবার আকাশটা আবার নর্মাল হয়ে যায়। আজব না গাইস, আজব না? হ্যাঁ, আমি ওইদিকে চলো। এইগুলা কিন্তু অনেক, দেখো পাতাগুলো কিন্তু অনেক চেঞ্জ চেঞ্জ। দেখো এইখানে দেখো, এদিকে এসে যদি আমি এই পাতাটা লাগিয়ে দিই তাহলে কি আমি পাতা এইদিকে সাইডে যাই তাহলে আকাশ আবার ওই দিকের মতো হয়ে যাবে নাকি? না, হচ্ছে না। তবুও দেখো এটা কিন্তু আকাশ কিন্তু কিরকম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তুফান আসতেছে। যাই হোক গাইস, এদিকে চলো, এদিকে চলো, এদিকে কি আছে? আর আমি এখানে জঙ্গল বায়োমে কেন স্পন হচ্ছি, তবে ওই নতুন বায়োমটা আমার কিরকম। তো চলো, এই বায়োমটা কিন্তু অনেক সুন্দর। এই বায়োমের সিট আমি দেবো না। তো এইখান থেকে চলো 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 চলো। ও ভাই, এটা অসাধারণ দেখতে পাচ্তেছো। ভাই এখানে একটা ঘর, এখানে কি আছে? না, এদিকে আর কিছুই নাই। এদিকে আমি ব্লক প্লেস করবো। ওকে, এখানে মাশরুম আছে, মাশরুম যাতে এটার ভিতর লুকিয়ে যেতে পারে। চলো এর ভিতর কি আছে দেখা যাক। মাশরুমের ভিতর তো কিছুই থাকবে না, সেটা আমি জানি। এদিকে চলো, এটার উপর দাঁড়াই। দেখো আকাশটা কিরকম হয়ে যাচ্ছে। আর এখানে নতুন মব স্পন হয়েছে, নতুন মবগুলো আমি তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও, নতুন মবগুলো কোথায় গেল? নতুন নিচে মনে হয় আছে। চলো, এইখানে কোনো নতুন মব আছে? চলো চলো, এখানে আমি একটা নতুন মব পাইছি। আর এখানে একটা হ্যাভি খাস্ট আছে। আর এইখানে একটা নতুন মব পাইছি। তো কাছে আমি তিনটা নতুন মব পাইছি, সেগুলো আমি টেস্ট করে দেখবো। তো কোথায় টেস্ট করবো, কোথায়? এখানে টেস্ট করি। ফার্স্টে আমি এটাকে টেস্ট করবো। আরে ভাই, এগুলো কীরকম হয় দেখো। এগুলো এখানে একটা তো আছে, এগুলোর নাম কি ভাই?
এটা নাম, এখানে একটা মনস্টার আছে, এর গার্ডেন। এক হিট মরে। দেখো আমি যদি একটু একটা হাত দিয়ে একটা হিট করি তাহলে কিন্তু সে মরে যাচ্ছে। এইরকম একটা যাই হোক, এই কিন্তু মরে যাচ্ছে। আমি আবার দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে আমি একটা হ্যাপি ঘাস স্পন করবো। ওকে দাঁড়া হ্যাপি ঘাস, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাপি ঘাসটার জন্য একটা স্যাডেল লাগে। স্যাডেলটা কই? স্যাডেল স্যাডেল স্যাডেল, এই যে আমি একে একটা স্যাডেল, এই স্যাডেলটা ঠিক আছে, এই স্যাডেলটা পরানো যাক। ওকে ওকে, এই যে বেশি বসে পড়ছে। চলো এবার উপরে আমরা একে উড়িয়ে নিয়ে যাই। ও ভাই, হ্যাপি ঘাসটার উপর আমি বসে আছি সিরিয়াসলি গাইস। দেখো গাইস, আমি হ্যাপি ঘাসের উপর বসে আছি। আমি চাইলে এখান থেকে নামতেও পারবো, তাই না গাইস? দেখো সিরিয়াসলি আমি হ্যাপি ঘাসের উপর বসে আছি। না বসে আছি না, দাঁড়া বসবো। ক্রাউচ, যাই হোক চলো আমি এর উপর বসে গেছি। তো চল আমি হ্যাপি ঘাসটার মাথায় দেখো উঠে গেছি হ্যাপি ঘাস। একে যদি আমি হিট করি, কোথায় ড্যামেজ পাইতেছে গাইস, এই ড্যামেজ পাইতেছে, এই ড্যামেজ পাইতেছে। মরবে না। ও ভাই, এর হেলথ হ্যাপি ঘাসকে স্নোবল খাওয়াতে হয়। তো এইদিকে চলো, এদিকে এদিকে আর কি থাকবে দেখা যাক। চলো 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 গাইস চলো। দেখো আমি কোখানে হাঁটতেছি গাইস, দেখো সিরিয়াসলি গাইস, দেখো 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 কত অসাধারণ, কত সুন্দর। দেখো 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 গাইস আমি কোখানে হাঁটতেছি, দেখো সিরিয়াসলি দেখতে পাচ্তেছো গাইস। তো গাইস আজকের ভিডিও পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।